घर साफ है और बाहर भी है, स्वच्छता के रास्ते पे आगे ही बढ़े, आगे ही बढ़े।
गांव गली मोहल्ले शहर सभी में स्वच्छता का त्योहार करें।
स्वच्छमेव जयते।
15 सितंबर से 2 अक्टूबर तक swachhata hi save कार्यक्रम आयोजित किया जा रहा है। कश्मीर से लेकर के कन्याकुमारी और कच्छ से लेकर के कोहिमा तक हर कोई swachhata hi save के अभियान में स्वयं जुड़ जाएंगे।
Hello guys, welcome back to my channel. তো আমার চ্যানেলে তোমাদেরকে আরও একবার অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো বুঝতেই পারছো কী নিয়ে, আজকে হচ্ছে গান্ধী জয়ন্তী। তো গান্ধী জয়ন্তীতে একটা আমাদের ছোট্ট একটা প্রচেষ্টা, স্বচ্ছ ভারতের অভিযানে আমরা সবাই মিলে যোগদান করেছি। তো সেটাই তোমাদেরকে একটু শেয়ার করলাম। তোমরাও এগিয়ে আসো, তোমাদের চারপাশ আবর্জনা মুক্ত করো আর ভারতকে স্বচ্ছ মুক্ত করো, করে তোলো। তো স্বচ্ছ অভিযানে সবাইকে welcome. তোমাদের আরেকটা কথা বলা হয়নি, তো দেখো ব্যানার দেখা যাচ্ছে, দেখেছো তো? এটা হচ্ছে আমরা বিশ্বকর্মা মহিলা আরোগ্য সমিতির, আমরা সবাই মেম্বার। তো এই আমরা সবাই মিলে
আমাদের এই ছোট্ট একটা প্রচেষ্টাকে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। তো আবারও একবার তোমাদেরকে বলি, swachhata hi save.